এর মধ্যে এখানে ঐক্যমত হয়েছেন সেই ঐক্যমতের ভিত্তিতে জুলাই সন স্বাক্ষর হয়েছে কিন্তু আইনি ভিত্তি এখনো দেওয়া হয়নি অর্থাৎ যদি গণভোট হয় তাহলে সকল মানুষের সমর্থন হলে সেটা সংবিধানে হবে সংবিধানে অন্তর্ভুক্ত হবে তখন নির্বাচন হবে কেয়ারটেকার সরকারের অধীনে নতুন করে আর এই নিজস্ব সরকারের অধীনে দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা বাতিল হবে সেখানে ওই আইন শৃঙ্খলা বাহিনী ওই প্রশাসনের মাধ্যমে তারা ক্ষমতায় আসতে পারবে না এজন্য জুলাই সনদ অত্যন্ত জরুরি মানুষের জন্য আপনারা দেখেছেন আজকে পেয়ার পদ্ধতির কারণেই যে আজকে নমিনেশন বাণিজ্য বন্ধ হয়ে যাবে আজকে এই দেখা যাবে যে এই প্রার্থী বর্তমানে পদ্ধতি আছে এই পদ্ধতিতে নির্বাচন হলে প্রার্থী তার দলকে বিজয়ী করার জন্য প্রার্থী নিজেকে বিজয়ী করার জন্য সন্ত্রাসের পথ বেছে নেয় এই জন্য খুনা হয় মন অশান্তিতে থাকে এই জন্য আমাদের এর থেকে নিষ্ক্রিয় পাওয়ার জন্য দলীয় প্রতীকের মাধ্যমে নির্বাচন হলে এই কোন ব্যক্তি আর সেই নমিনি বাণিজ্য হবে না আর খুন খারাপি বন্ধ হয়ে যাবে ঠিক না এই জন্য অবিলম্বে আপনারা জানেন যে বিচার এখনো আমাদের সামনে দৃশ্যমান হয় নাই হয়েছে এই খুনি যে মানুষকে পুড়িয়ে মেরেছিল যে মানুষকে গুলি করে মেরেছিল যে মানুষকে প্লেন দিয়ে গুলি করে মেরেছিল তারা প্রকাশছে যারা মানুষ তিনশো মানুষকে খুন খুন করেছে আপনার সকলেই জানেন আইন ঘর তৈরি করেছিল নদীতে নিয়ে গিয়ে মানুষের প্যাট ফেরে তাকে নদীতে ডুবে দেওয়া হয়েছিল তাদের কি বিচার হবে না এই এইজন্য তাদের বিচার হতে হবে এই খুনিদের অবিলম্বে যাতে দেশে বিচার হয় এই দাবি আমাদের রয়েছে এবং এটা দৃশ্যমান হতে হবে